নমস্কার বন্ধুরা, তোমার সবাইকে নতুন দিগন্ত স্বাগত। নিয়ে চলে এসেছি ভিডিও। এই ভিডিওতে তোমার জন্য নতুন জব বিজ্ঞপ্তি বেরিয়েছে, সেটা নিয়ে আলোচনা করব। তোমাদেরকে আগেই বলেছিলাম এবার থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। চলো দেখে নেওয়া যাক। আজকে প্রথমেই যে ভ্যাকেন্সি আলোচনা করছি সেটা ক্লার্ক। এবার বলতেই পারো দাদা, ক্লার্কটা কেন সবার আগে দেখিয়েছো? ক্লার্কটা হচ্ছে সমস্ত সবাই আবেদন করতে পারে। ক্লার্কের ক্ষেত্রে দুটো ভ্যাকেন্সি আছে, একটা এসসির ক্ষেত্রে, একটা জেনারেলদের ক্ষেত্রে। এবং মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারবে এবং টাইপিং স্পিড থাকলে ভালো হয়, সেটাও বলেছে, কম্পিউটার নলেজ থাকলে ভালো হয়। 18 থেকে 40 বছরের মধ্যে বয়স থাকতে হবে। তোমরা জানো এসসিদের ক্ষেত্রে যেমন এজ রিল্যাক্সেশন থাকে, সেটাও কিন্তু থাকতে হবে। এছাড়াও ভ্যাকেন্সিগুলো দেখতে থাকো। ওয়ার্ক সরকার যেটা একটা ভ্যাকেন্সি আছে, সেটাও পে লেভেল 3 অনুযায়ী। এবং সেখানে কিন্তু দেখতে হয় যোগ্যতা কী দিয়েছে সবাই, এটা তো মোটামুটি সবাই কিন্তু আবেদন করতে পারবে। এবং ফর্ম ফিল আপের ডেট যেটা, সেটাও কিন্তু দেখে নেবে নিচে। এবং অ্যাপ্লিকেশান ফিস এখানে দিয়ে দিয়েছে 200 টাকা, এবং তার সঙ্গে প্রসেসিং চার্জটা দিয়ে 250 টাকা দিয়ে তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে। এবং সমস্ত কিছুর ক্ষেত্রে তোমাদের কিন্তু একটা রিটেন টেস্ট থাকবে, তার সঙ্গে পার্সোনালিটি টেস্ট থাকবে। বুঝতেই পারছো, রিটেন টেস্ট হবে 200 নাম্বারের, 100টা মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে, পার্সোনালিটি টেস্ট থাকবে 40 নাম্বারের। এবং রুলস অফ এক্সামিনেশান জানো, সিলেবাস পরে ওয়েবসাইটে দিয়ে দেওয়া হবে। Last date form fill up করার 7/2/2024 কিন্তু লাস্ট ডেট কিন্তু ফর্ম ফিল আপ করার। এখানে তোমরা সেটাও দেখে নাও। এছাড়া আলাদা আলাদা কী কী পোস্ট রয়েছে সেটাও কিন্তু আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। স্যানিটারি অ্যাসিস্ট্যান্ট আছে ইউআরের ক্ষেত্রে একটা ভ্যাকেন্সি, ডান দিকে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান দিয়ে দিয়েছে, তোমরা একটু দেখে নেবে। যেটা আমি স্যানিটারি ইন্সপেক্টর আছে ইউআরের ক্ষেত্রে একটা ভ্যাকেন্সি, এখানেও ডান দিকে কিন্তু এসেন্সিয়াল কোয়ালিফিকেশানটা দিয়ে রয়েছে। হায়ার সেকেন্ডারি দিয়ে বলেছে ডিপ্লোমা থাকতে হবে স্যানিটারি ওপর। ক্যাশিয়ার আছে একটা, তারপরে candidate must have pass মাধ্যমিক পাস করে থাকতে হবে for any board of recognise government having 2 years experience accounting. অ্যাকাউন্টিংয়ের ওপর কিন্তু 2 বছরের একটা গভর্নমেন্ট বা সেই সমতুল্য কিন্তু তোমাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে, তবে কিন্তু তুমি এটা যোগ্য বলে গণ্য হবে। ক্যাশিয়ার, এছাড়াও ভ্যাকেন্সি অ্যাকাউন্টেন্ট আছে, বুঝতেই পারছো, কমার্সে গ্র্যাজুয়েট থাকতে হবে। আমি আগেই বললাম ক্লার্কটা আগে আলোচনা করার কারণ হচ্ছে ক্লার্ককে সবাই আবেদন করতে পারবে। এবং সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল, সেটাও ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট না হলে আবেদন করতে পারবে না। এবার এই ভ্যাকেন্সিটা কোত্থেকে বেরিয়েছে সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কর্পোরেশনের যে অফিসিয়াল ওয়েবসাইটে, সেখানে গেলে তোমার অফিসিয়াল ওয়েবসাইট থেকে এটা পেয়ে যাবে। অ্যাডভার্টাইজমেন্ট নম্বর 6/2023। আমি ব্যাকে গিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা রিক্রুটমেন্ট বেরিয়েছে sanitary inspector, cashier, clerk, assistant, work সরকার, এই সব কিছুতে ক্ষেত্রে। এবং কোন মিউনিসিপ্যালিটি আন্ডারে সেটাও কিন্তু এখানে বলা আছে, দেখতেই পাচ্ছ। এবং যদি আমি ব্যাকে গিয়ে তোমাদের এটাকে নিয়ে যাই, দেখতেই পাচ্ছ এই হচ্ছে WB এবং welcome to municipal service commission web official site. এবং দেখতেই পাচ্ছ mscwb.org। এখানে প্রথম যেটা আছে সেটাতেই তোমরা যদি দেখো, প্রথম এটা ডাউনলোড সেকশান থেকে গিয়ে এই যে ডাউনলোড সেকশান, এইখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। এবং অফিসিয়াল ওয়েবসাইটটা কোনটা সেটাও যদি তোমরা জানতে চাও, আমি ব্যাকে আরেকবার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট।
এখানে একটা নোটিফিকেশান মতো দেওয়া আছে, এটাকে ক্রস করতে হবে সম্ভবত, এটা ব্যাক হচ্ছে না, তোমরা দেখে নেবে। এবং অফিস ওয়েবসাইট হচ্ছে mscwb.org। এই অফিসের ওয়েবসাইটে গেলে তোমরা কিন্তু বিস্তারিত ব্যাপারটা জেনে নিতে পারবে এবং এখান থেকে তোমরা নোটিফিকেশান ডাউনলোড করে ফর্ম ফিল আপও করতে পারবে। এটা আমার ফোনে আসছে না, ডেস্কটপ মোড সম্ভবত করা নেই বলে। এখানে ডান দিকে ওপরে একটা ক্রস বলে অপশান থাকবে, সেখানটা ক্লিক করলে সামনের এটা চলে যাবে, যেমন সমস্ত ওয়েবসাইটে থাকে। ওই ডেস্কটপ মোড সম্ভবত করা নেই, তাই জন্য এরকম প্রবলেমটা হচ্ছে। আর এইটাই ছিল শর্ট নোটিফিকেশান। যারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা কিন্তু আবেদন করে দিও। আর thank you very much for watching. Bye bye.